মরণগুপ্ত দাস নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় তুলামুড়া বাজারে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
আমাদের কাছে খবর আছে খবর আছে যে একজন ডেড বডি তুলামুড়া, উত্তর তুলামুড়া রামকৃষ্ণ পাড়াতে। তো তখন আমরা যাই, গিয়ে দেখি ডেড বডি রিকভারি করি, ডেড বডি দেখছি, দেখা দেখছি ফরেন্সিক টিম আইছে, আমরা এসডিও সাহেব তারাও আইছে। তারপর ডেড বডিটারে পোস্টমর্টম লাগে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো হয়েছে টেপানিয়াতে।
মৃত ব্যক্তির বাড়ি কোথায় এমনি জানা গেছে?
উত্তর তুলামুড়া রামকৃষ্ণপাড়া।
কি করতো এমনিতে?
এমনি মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
আ- শরীরে কি কোনো আঘাতের চিহ্ন রয়েছিল?
না, এমন কোনো আঘাতের চিহ্ন নেই। আহ, মনে হয় এই সে ড্রিঙ্ক অবস্থায় এ, বাড়িতে বাইরে গেছিলো বা পরশু দিনকে।
হুম।
তে আজকে এর বাড়ির লোক দেখছে, এর বাড়ির এই গলার মধ্যে এই এ, জঙ্গলের এ, লট ফেসানো ছিল মনে হয়, এটা দিয়ে উম, হয়েছে। তবুও আমরা পোস্টমর্টম করে জানতে পারবো কি হয়েছে। এই ঘটনা সম্পূর্ণ তদন্ত চলছে।